আচ্ছা ভাই, কি পরিমাণ অমানুষ হইলে এই সমস্ত কাজ করতে পারে, যেখানে প্রত্যেকটা মানুষ এগিয়ে যাচ্ছে বন্যা প্লাবিত মানুষদেরকে সাহায্য করার জন্য। বন্যা প্লাবিত মানুষদের অবস্থা এতটাই করুণ, মানুষ এখন ধন সম্পদের চিন্তা না করে শুধু জীবনটা নিয়েই ব্যস্ত। জীবনটা কিভাবে বাঁচাবে, একটু ঠাঁই কোথায় পাবে, নিজের সন্তানকে কিভাবে আটকে রাখবে, পানির স্রোতে সবই তো চলে যাচ্ছে, মাল সামানা ঘরবাড়ি সবই তো গেল, এখন শুধু জীবনটা যাওয়ার পালা। সেই জীবনকে বাঁচানোর জন্য মানুষ আশ্রয় খুঁজতেছে। এমন একটা ঘটনা দেখা যায় নোয়াখালীতে। নোয়াখালীর গ্রাম অঞ্চল সব পানির নিচে চলে গেছে, তাদের ঘরবাড়ি পানির নিচে, এখন শুধু তারা একটু আশ্রয় খুঁজতেছে। ঠিক তখনই নোয়াখালীর যে ছোট টাউন, সেখানে বিভিন্ন বিল্ডিং এ এসে বিভিন্ন লোক বাসা ভাড়া খুঁজতেছিল। কিন্তু কি এক অমানবিক, কি এক মনুষ্যত্বহীন পশু আমাদের বাংলাদেশে এখনো আছে, যারা এই করুণ দশায়ও মানুষদেরকে হেল্প তো করবে দূরের কথা, মানুষদের সাথে আরো অমানবিক আচরণ শুরু করেছে। কারণ যেখানে একটা বাসার ভাড়া ছিল পনেরো হাজার টাকা, সেখানে তারা মানুষের ভিড় দেখে বাড়িয়ে সেই ভাড়া করেছে বিশ হাজার টাকা। যেখানে পঁচিশ হাজার টাকা সেখানে আঠাশ হাজার টাকা, যেখানে বিশ হাজার টাকা সেখানে পঁচিশ হাজার টাকা। এভাবেই তারা সুযোগ পেয়ে মানুষদের জীবন নিয়ে খেলা করছে। এক লোক নোয়াখালী বাড়ি যশোর কোনো কাজের জন্য গিয়ে আটকে পড়েছে, আসতে পারতেছে না। সেই লোক সেখান থেকে কান্নায় কান্নার সাথে
মানুষ এত কাপুরুষ হতে পারে সেটা আপনাদেরকে না দেখলে কখনো বুঝতামই না। কেমনে পারলো এই কাজটা করতে ভাই আমার বলেন তো, কেমনে পারলো? কবিরহাট থেকে শুরু করে চোদ্দ গ্রাম, ফেনী, অনেকেই কি করছে যে উঁচু উঁচু বিল্ডিং গুলো আছে সেগুলো সেগুলো সেখানে গেছে বাসা বানানোর জন্য। তো সেখানে গেছে বাসা বানানোর জন্য, তো খালি খালি যে বাসাগুলো আছে ওই বাসাগুলো যারা মালিক আছেন তারা ভাড়া দিয়েছেন ভাড়াটিদের কাছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা যে অমানবিক ভাবে মানে তাদের কাছ থেকে বেশি বেশি ভাড়া নিবে এটা কখনোই ভাবি নাই। আমি নোয়াখালী, বিশেষ করে আমি আমার বাড়ি নোয়াখালী, বিশেষ করে আমি অন্তত যেখানে যাই না কেন শুটিং এ সবার কাছে গর্ববোধ করি যে আমার নোয়াখালী একটা ব্র্যান্ড। এখন আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি, আপনারা যে মার্কা লোক, আপনারা যে মানে নোয়াখালীর মান সম্মান ডুবাইতেছেন অমানসিক ভাবে, অমানবিক ভাবে, তো এটা কি কাজটা ভালো করতেছেন? কেমনে পারলেন? যেখানে বিশ হাজার টাকা বাসা ভাড়া হবে সেখানে আপনারা করেছেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা করতেছেন আঠাশ হাজার, কেমনে পারলেন ভাই? আবার শুনছে আমার আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমার ফোন দিয়ে বলতেছে, আমার কবিরহাটের এক ফ্রেন্ড আমার ফোন দিয়ে বলতেছে যে মাইজদি শহরে আসছে বাসা ভাড়া নিতে, পনেরো হাজার টাকার বাসা ভাড়া তাদের থেকে উনিশ হাজার টাকা চাচ্ছে। তাহলে মানুষের মানুষ আপনারাই বলেন ভাই, এভাবে হলে কিভাবে হবে ভাই? চোদ্দ গ্রাম, ফেনী, নোয়াখালী সবকিছু ডুবে যাচ্ছে ভাই। আমি নিজে আটকা পড়েছি যশোরে, আমি আসছি শুটিং এর কাছে আজকে এক সপ্তাহ ধরে, আমার নিজের বাড়ি পর্যন্ত ডুবে গেছে ভাই। আমার পরিবার আমার নানার বাড়িতে গিয়ে উঠছে, সেখানে উঁচু জায়গা আছে এই কারণে সেখানে গেছে। অথচ দেখেন আমার নিজের নোয়াখালীর মানুষই নিজের নোয়াখালীর মানুষের পাশে নেই। কেমনে পারলেন আপনারা এই কাজটা করতে, যেখানে আপনারা নিজেরাই ঝাঁপিয়ে যাওয়ার কথা যে এক ভাই বিপদ আছে আরেক ভাই আমি উদ্ধার করবো, না, আপনারা সেখানে অমানবিক কাজ করতেছেন। আপনারা মানুষ এক মানুষ ভাই, আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেন না। আজকে আপনার উঁচু বিল্ডিং আছে, আপনার বাড়ি উঁচু আছে, এই কারণে আপনি ক্ষমতা দেখাইতেছেন। একদিন মনে রাখেন আপনার ছাদের উপর দিয়ে পানি যাবো, আপনি তলায় থাকবেন। আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, আল্লাহর গজব পড়তে বেশি দেরি হইব না। আপনারা কেমনে পারেন এসব কাজ করতে?
আমার নিজের ঘরে ভাই, আল্লাহর কসম, এই জমিনের উপরে দাঁড়িয়ে আছি, আসমান আমার উপরে। আমার নিজের ঘরে পানি এক হাঁটু সমান। আমার নিজের ঘরে আমার নিজের মা, নিজের বোন নানার বাড়িতে গিয়ে উঠছে। আমি নিচে আটকা পড়ে আছি যশোরে, আমি নিচে আটকা পড়ে আছি যশোরে। তাহলে দেখেন ভাই কতটা বিপদে আমাদের নোয়াখালী, ফেনী, চৌদ্দগ্রাম, লক্ষ্মীপুর, চাঁদপুরের মানুষরা আছেন। আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনাদেরকে আমি বলতেছি না ভাই, আমি মানবতার ফেরিওয়ালা না, আপনাদেরকে বলতেছি না যে আপনারা আমার বিকাশ নাম্বার আছে, নগদ আছে, আমার কাছে দেন, ভাই দরকার নাই। আমার যদি সামর্থ্য থাকতো আমি নিজে টাকা পয়সা নিয়ে গিয়ে মানুষের দান করতাম, কারণ আমার সামর্থ্য নাই, এজন্য আমি এটা বলবো না। আপনার যদি টাকা পয়সা থাকে, সামর্থ্য থাকে, আপনি নিজে যান, নিজে গিয়ে সাহায্য করেন।
পানিতে ভিজা চোখ নিয়ে মানুষদের সাথে আর্তনাদ করতে শুরু করলো। আপনারা মানুষের সাথে অমানবিক আচরণ করবেন না, কারণ তারা এখন শুধু তাদের জীবনটা বাঁচাতে চায়। এই করুণ অবস্থায় যদি মানুষ মানুষের পাশে না দাঁড়ায়, যেখানে বাংলার ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা ইউটিউবার ছুটে আসছে, সব প্রত্যেকটা ইউটিউবার বললে ভুল হবে, অনেক ইউটিউবার শুধু তাদের পেটের চিন্তা করতেছে, শুধু তারা কিভাবে ভিউ বাড়াবে ওইটাই চিন্তা করতেছে, মানুষের জন্য চিন্তা করতেছে না, মানুষ কিভাবে বাঁচাবে সেটা তারা চিন্তা করতেছে না। অনেক ছোট ছোট ইউজার তারা এগিয়ে আসছে মানুষকে বাঁচানোর জন্য। তাদের কি কোনো লাভ আছে? তারা নিজ স্বার্থে নিজের পকেটে টাকা খরচ করে এবং মানুষের কাছ থেকে আরো টাকা কালেকশন করে মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা এগিয়ে আসছে। ঠিক সেই সময় এরকম অমানবিক আচরণ মানা যায়? যেখানে বাহিরে থাকা প্রত্যেকটা প্রবাসী কান্না করতেছে, যেখানে সারা বিশ্ব বাংলার এই প্লাবিত বন্যা দেখে কান্না করতেছে এবং আমাদের পক্ষ হয়ে তারা আল্লাহর কাছে দোয়া চাইতেছে, ঠিক সেই সময় মানুষ এরকম আচরণ করতে পারে, এটাও কি ভাবা যায়? যেখানে প্রত্যেকটা তারকা, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা সবাই শুধু বন্যায় প্লাবিত মানুষদের জন্য দোয়া করতেছে, ঠিক সেই সময় এরকম অমানবিক আচরণ মানা যায়? কি পরিমাণ মনুষ্যত্বহীন মানুষ হইলে এরকম কাজ করতে পারে? আরে ভাই, আপনার বাসায় গেছে একটা মানুষকে, আপনি তো আপনার বাসায় এমনিতেই জায়গা দিতে পারেন, আপনার বিল্ডিং আছে বিধায় তো মানুষ আসছে, কিন্তু আপনি সেখানে মানুষকে আশ্রয় না দিয়ে তাদের জীবন নিয়ে আরো যেন ছলনাময়ী খেলা খেলতেছেন, মানুষের সাথে টাকার হিসাব করছেন। শুধু তাই নয়, আমার স্ক্রিনে এখন অন্ধকার একটা ভিডিও দেখতেছেন এবং চিৎকার শুনতেছেন। এটা কোনো অন্ধকার ভিডিও না, এটা হচ্ছে রাত গভীর রাতের একটা ফুটেজ লাইভ, যেটা একবার চিন্তা করেন তো, তাদের বিল্ডিং এর তিনতলার ছাদের উপরে তাদের গলা সমান পানি, রাত হয়ে গিয়েছে, কিন্তু তারা এখনো পর্যন্ত আশ্রয় নিতে পারে নাই। প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ তারা এখন এখনো সেখানে আটকা পড়ে আছে। ঠিক সেই সময় এমনও রেকর্ড এসেছে, কোনো স্পিড বোট মানুষের কাছে একটু পারেও নিয়ে দিবে, সেই সূত্রে ভাড়া যাচ্ছে তিরিশ হাজার টাকা। দয়া করে এই সমস্ত অমানবিক কাজ করবেন না, কারণ বিপদ শুধু মানুষের জন্যই আসে নাই, আপনার জন্য আসবে।
আপনি একটু প্রস্তুত থাকেন, তখন আপনার দশতলা বিল্ডিং কোনো কাজে দিবে না। আপনাকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা উপরওয়ালা খুব ভালো করে জানেন। এই কারণে বলি, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। মানুষের সাথে সব সময় কিভাবে মানুষের পাশে থাকবেন ওইটা চেষ্টা করবেন। যাদের বিল্ডিং আছে এবং যাদের আশ্রয় কেন্দ্র আছে সকলেই মানুষের পাশে দাঁড়ান, মানুষকে আশ্রয় দিন এবং যাদের অর্থ আছে তারা মানুষের জন্য শুকনো খাবার নিয়ে যান। প্রত্যেকটা মানুষ এখন শুধু জীবনের চিন্তা করতেছে, শুধু খাবারের চিন্তা করতেছে, তাদের বাড়িঘর সব গেছে। আপনি একবার চিন্তা করেন তো, আপনার বাড়িঘর যদি সব যায়, আপনার ফ্যামিলি কোথায় আছে, কে কোথায় আছে, কোনো খোঁজখবর নাই। আপনি চিন্তা করতে আপনার জীবনটা কেমন হবে? তারা কি কোনোদিন আপনার দ্বারা ভাতের জন্য আসছিল? কিন্তু আজকে পরিস্থিতির শিকার হয়ে আপনার দরজায় ভাতের জন্য আসছে, আপনি তাদেরকে ফিরিয়ে দিবেন না। এই কারণে মানুষ মানুষের পাশে দাঁড়ানো উচিত। কখন কার সময় কি আসে কেউ কিচ্ছু বলতে পারে না, কার সময় কখন কি যায় কেউ কিছু বলতে পারে না। সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন, অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন, অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন। কারণ এইটা হচ্ছে একটা পরীক্ষার সময়। আপনি এখন যদি এই সময় যদি মানুষের পাশে না দাঁড়ান, আপনার বিপদ কখন আসবে কেউ টের পাবে না এবং কেউ সাহায্য করতে গেলেও পারবে না, কারণ আপনি মানুষকে সাহায্য করেন নাই।